আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ সেটার এবং হ্যাসার আলাদা করে দিছি, অর্থাৎ এর আগে আপনারা দেখছেন আমার হ্যাসিংয়ের অবস্থা খুবই বাজে ছিল, ওই জন্য পরীক্ষামূলকভাবে সেটার এবং হ্যাসার আলাদা করে দিছি। ইনশাআল্লাহ হয়তো এবার ভালো কিছু হবে। আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে ডিমগুলো বসাইছি আজকে হ্যাসিংয়ে, আমরা কয়েকটা দিন অপেক্ষা করি বাচ্চা কীরকম ফুটে আমরা দেখব। এখানে আমি কিন্তু 100 ডিম বসাইছিলাম, তো 100 ডিমের ভিতরে পরীক্ষার পরে এখানে প্রায় সম্ভবত 80 পিসের মতন আছে। এখন 80 পিস ডিম থেকে দেখা যাক এবার বাচ্চা কতগুলো পাই। একটা কথা কি জানেন, যে কোনো একটা কাজ করতে গেলে আপনি হয়তো ভুল ত্রুটি হইতে পারে, লস হইতে পারে। লস হয়েছে বিধে যে কাজটা ছাড়ে দিব বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে আমার লসটা কেন হয়েছে, কি কারণে হয়েছে, এটা আমি মানে বুঝতে হইব যে আমার কোন কাজের কারণে আমার লসটা হয়েছে, আমি কিভাবে করলে এটা ভালো করতে পারতাম, এই জ্ঞানটা অর্জন করতে হবে। তো আমার কথা হলো, আমি এর আগে যখন হ্যাসিংয়ে ব্যর্থ হয়েছি, এখন কি করছি, সেটার এবং হ্যাসার আলাদা করে ফেলছি। এখন দেখা যাক কীরকম রেজাল্ট আসে। যে কোনো সময় একটা জিনিস কি জানেন, আমাদের গন্তব্য যদি ঠিক থাকে আপনি হাঁটতে থাকেন, শুধু রাস্তা যদি আপনি গন্তব্য যদি না পৌঁছাতে পারেন রাস্তা পাল্টাবেন, কিন্তু হাঁটা বন্ধ করার দরকার নাই। যেমন মনে করেন আমি সৌদি আরব থেকে আসার পরে আমি মানে খামার নিয়ে অনেক চেষ্টা করতেছি, মানে শিখতেছি। ইনশাল্লাহ আমার মানে চিন্তা ভাবনা হইলো যে কি, আমি ভুল করতে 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 কোনো একদিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে এমন জায়গায় যাই দাঁড়ামু যেটা হয়তো আমি কল্পনা করতে পারতাম না। আমার কথা হচ্ছে আমি সামনের দিকে এগিয়ে যাবো, যা করবো সেটা আল্লাহ করবো। কিন্তু একটা কথা কি জানেন, অনেক সময় অনেকে আসি বলে, এ তোরে দিয়ে এটা হইতো না, অমুক এটা পাইতো না, অমুক এটা পাইতো না। ভাই এগুলো বলার দরকার নাই, কি পারমু না পারমু সেটা ভবিষ্যতে কথা বলবে, এখন বলতে পারতো না। এখন যেহেতু আমি ব্যর্থ, এখন পর্যন্ত সফলতাই দেখি না, তো সেহেতু মানুষ অনেক ধরনের কথা বলবো। আর সফলতা মানুষ মনে করেন দুই একদিন বা দুই এক বছরে পায় না, সময় লাগে, শিখতে টিখতে অনেক সময় লাগে, কারণ এগুলো শিখার বিষয়। এই যেমন মেশিনগুলো চালাইতে হলে এগুলো আর্দ্রতা, তাপমাত্রা, এগুলো একটা শিখার বিষয়, শিখতে হবে আস্তে আস্তে। মানে লস দিদি লস দিদি কি অনেকেই শিখে। যাই হোক ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখি যে টিকে থাকতে পারে কিনা। আপনারা দেখছেন গরু অল্প কিছু লইছিলাম, বেশি গরু কিন্তু কিনে এলো না। আমার কথা হইলো কি, আমি আগে অল্প দুই একটা করে দিয়ে একটু পরীক্ষা শিখি, তো শিখা যখন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ তখন বড় আকারে যাবো। তো এখানে মনে করেন প্রথমে একটা মেশিন নিয়ে আসছিলাম, হ্যাসিং এর ডিম দিছি, ডিমের ভিতরে কিন্তু বাচ্চা আপনারা অনেকে দেখছেন যে বাচ্চা মারা গেছিল। তো অনেকে বলছে যে এটা হ্যাসিং এর কারণে হয়েছে, তো এই জন্য কি সেটার এবং হ্যাসার আলাদা করে ফেলছি। এখন দেখা যাক চাই এখানে যে 80 পিসের মতন ডিম আছে, এখান থেকে আমি কি মানে কয়টা পিকিং 13 হাঁসের ডিম পাই, এটাই হচ্ছে এখন দেখার বিষয়। এখান থেকে যদি ভালো একটা রেজাল্ট আসে তাহলে ইনশাআল্লাহ মনে করবো যে কি সেটার এবং হ্যাসার আলাদা করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন, দেখেন এই 80 পিস ডিম থেকে কত পিস বাচ্চা বাইর হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।